ভবিষ্যতে কবে কখন বাংলাদেশ থেকে আর একজন নোবেল পুরস্কার পাবে সেটা বলা খুবই কঠিন। তবে আশা তো করব খুব শীঘ্রই আর একজন নোবেল পুরস্কার পাবে। আর যখন পাবে তখন বলতে পাবো আমাদের একজন নোবেল বিজেতা ছিলেন, যিনি একজন তত্ত্বাবধায়ক সরকার প্রধানও ছিলেন। উনি একমাত্র তত্ত্বাবধায়ক সরকার প্রধান যিনি তত্ত্বাবধায়ক সরকারকে একটা রাজনৈতিক সরকারের শেপ দিয়েছিলেন। সেই সরকার রাজনৈতিক সরকারের মতো আচরণ করতেন। সম্প্রতি তিনি টোকিওতে গিয়ে নির্বাচন প্রসঙ্গে একটি কথা বলেছেন, দেশে শুধুমাত্র একটা রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। হয়তোবা জাপান যাওয়ার পূর্বে সেটাই সত্য ছিল, আমরা কেউ জানতাম না রাজনৈতিক দলগুলো তার সঙ্গে কি আলোচনা করেছে। কিন্তু রাজনৈতিক দলগুলো বুঝিয়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা সত্য নয়, অনেক রাজনৈতিক দলেই নির্বাচন চায়। জানি না নির্বাচনে কি রয়েছে, উনি কেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেন, কেন বলেন না ডিসেম্বরের আগেই আমি নির্বাচন দিতে পারি। আমাদের একজন নোবেল বিজয়ী রয়েছে, উনি বলেন গ্রামীণ ব্যাংক একমাত্র ব্যাংক, আর অন্য সব ব্যাংক গ্রামীণ ব্যাংকের মতো নয়। আমাদের একজন নোবেল বিজয়ী রয়েছে, উনি সামাজিক ব্যবসার কথা বলেন, শুধু ব্যবসার কথাই চিন্তা করেন, উনি উদ্যোক্তা হতে বলেন, চাকরিজীবী নয়। আমাদের একজন নোবেল বিজয়ী রয়েছেন যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এমন কিছু কাজ করেছেন যেগুলো মুক্তিযুদ্ধের সঙ্গে সাংঘর্ষিক হয়। আমাদের একজন নোবেল বিজয়ী রয়েছেন যিনি অন্তর্বর্তীকালীন প্রধান হিসেবে মাঝপথে পদত্যাগ করতে চেয়েছিলেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন যার শাসন আমলে মব সৃষ্টি হয়েছিল। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন যার শাসন আমলে প্রকাশ্যে দিবালোকে ডাকাতি হয়, মব হয়, কিন্তু বিচার হয় না। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন অন্তর্বর্তীকালীন সরকার থাকার সময় উনি সরাসরি একটা রাজনৈতিক দলকে উৎসাহ দিতেন এবং রাজনৈতিকভাবে সহযোগিতা করতেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, উনি রাজনীতি বোঝেন না কিন্তু সরকার চালিয়েছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন যিনি সারা পৃথিবীব্যাপী সম্মান কুড়িয়েছেন, কিন্তু শেষ সময়ে এসে বাংলাদেশেই সম্মান হারাচ্ছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, সারা জীবন অর্থনীতিতে কাজ করে উনি শান্তিতে নোবেল পেয়েছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন যিনি ভালোবাসার পাত্র থেকে ঘৃণার পাত্রতে পরিণত হচ্ছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন যেনাকে সরকার প্রধান হিসেবে সবাই গ্রহণ করেছিলেন, কিন্তু খুব কম সময়ের মধ্যে জনগণ ধীরে ধীরে তার উপর সমর্থন তুলে নিচ্ছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, উনি শুধু রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করেননি, সাধারণ মানুষের মধ্যে বিভেদ তৈরি করেছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন যার সময় একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন যিনি বাংলাদেশের মানুষকে একত্রিত করতে গিয়ে খণ্ডে খণ্ডে বিভক্ত করেছেন।
আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, যিনি একসময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, ওনার সময়ে সবচেয়ে বেশি শিক্ষক লাঞ্ছিত হয়েছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, একটা সময় উনি রাজনৈতিক দল গঠন করার চিন্তা করেছিলেন, ঠিক ওনার সময়ই রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে এবং রাজনৈতিক দলগুলো নির্বাচন করতে চেয়ে আন্দোলন করেছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, যিনি ছাত্রদের নিয়োগকর্তা ভাবতেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, যিনি জনগণের চেয়ে তার নিয়োগকর্তাদের অগ্রাধিকার দিতেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, যার সময়ে সবচেয়ে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, যার সময়ই যুদ্ধ অপরাধীর বিচারের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি খালাস পেয়েছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, যার সময়ে মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু তার নেতৃত্বে বাংলাদেশ সবচেয়ে অশান্তিতে ভুগেছেন। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, যাকে নিয়ে আমরা সবচেয়ে গর্ব করতাম। আমাদের একজন নোবেল বিজয়ী ছিলেন, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে এসেছেন। তাকে প্রাথমিকভাবে মানুষ 5 বছর অধিক চেয়েছেন, কিন্তু কয়েক মাস কেটে যাওয়ার পর অনেকেই ধ্বনি তুলেছেন, উনি কবে যাবেন, কবে যাবেন। ধন্যবাদ সবাইকে।